নামটা মুছে গিয়েছিল। 16 বছর জোর করে, অত্যাচার করে, পুলিশ দিয়ে, কিছু মাস্তান দিয়ে, অবৈধ লোক দিয়ে, অপসংস্কৃতির লোক দিয়ে, পার্শ্ববর্তী একটা দেশের কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল রাজনীতিবিদ, যারা বাংলাদেশকে কখনো মেনে নিতে রাজি ছিলেন না, যারা বাংলাদেশে গণতন্ত্র থাকুক পছন্দ করেন নাই, তাদের সহযোগিতায় বাংলাদেশে ক্ষমতায় টিকেছিলেন, কিন্তু শেষ তক থাকতে পারেননি, চলে যেতে বাধ্য হয়েছেন। সবাই মিলিত আন্দোলন, আমি একা বলবো না, কিন্তু আমি দাবি রাখতে পারি। আমি যখন খালি পায়ে হাফ প্যান্ট পরে, ছিঁড়া গেঞ্জি পরে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছিলাম, যারা 16টি বছর পার্লামেন্টে বিনা ভোটের পার্লামেন্টে দাঁড়িয়ে মুক্তিযুদ্ধের সপক্ষের কথা বলতেন, আমার কান চোখ সব জ্বালাপালা করত। আমি তখন ওই পার্লামেন্টের পাঁচবার সংসদ সদস্য ছিলাম। তাদের কথাগুলোর উত্তর দেওয়ার সে সুযোগ ছিল না। হাত উঠিয়ে মিনিটের পর মিনিট হাত তুলে রাখতাম, স্পিকারের দৃষ্টি আকর্ষণ করতে পারতাম না। এমন গণতন্ত্র দেশে ছিল যে গণতন্ত্রে স্পিকারের বাম দিকের লোকেরা কোনো কথা বলার শক্তি, সাহস ছিল না। আজকে তাই এই কথাগুলো শুধু স্মরণ করছি এই কারণে, স্থিতিশীলের জন্য প্রয়োজন জাতীয় নির্বাচন। এই প্রসঙ্গটা এই জন্য বললাম, তখন যদি শেখ হাসিনা এই প্রয়োজনীয়তা অনুভব করতেন, তখন যদি আওয়ামী লীগ তখনকার সময় হাবিবের কথা শুনতেন, তখনকার কিছু ভালো ছাত্র নেতাদের কথা শুনতেন, আর ক্ষমতা আসার পরে যেন তেন প্রকারে ক্ষমতা আসার পরেও কিছু ভদ্রলোক আওয়ামী লীগের ছিল, তাদের কথা যদি শুনতেন, তাহলে বাংলাদেশে স্থিতিশীল একটা নির্বাচনের ব্যবস্থা শেখ হাসিনা তার দল করতে পারত। তাহলে আজকে শেখ হাসিনা নেই।